যাদের কোরবানি করার ইচ্ছা আছে তারা জিলহজের চাঁদ উঠার আগে আগে জিলকত মাসের শেষ দিনের মধ্যে তাদের হাতের নখ চুল গোফ অবাঞ্চিত লোম এগুলো সব কেটে পরিষ্কার করে ফেলবেন এবং এই দশক আর সেগুলোতে হাত দিবেন না কোরবানি করে তারপরে সেগুলো পরিষ্কার করতে চাইলে করবেন এই দশকে আর হাত দিবেন না বলেছেন মান মিন যে ব্যক্তি কোরবানি করার এরাদা করেছে নিয়ত করেছে সেই তার চুল নখ এগুলো না কাটে ওই দশ দিন জিল চাঁদ চাঁদুরছে আর কাটবেন না চাঁদরটা আগে আগে কেটে ফেলবেন এবং কোরবানির পরে যায় কাটবেন এই দশ দিন বিরত থাকা তবে অন্য আরও বিভিন্ন রেওয়ায়াত থেকে বর্ণনা থেকে বোঝা যায় যে এই আমলটা শুধু যিনি কোরবানি করবেন তিনি নয় যিনি কোরবানি করবেন না কোরবানি করার সামর্থ্য নাই তিনিও আমল করতে পারেন তাহলে আল্লাহ তাকে কোরবানি করার সব দান করবেন এমনকি কোন কোনো সালাফ কোনো কোনো সাহাবি থেকে আমলও বর্ণিত আছে যে বাসার বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকেও এই দশকে চুল নখ ইত্যাদি কাটতে নিষেধ করেছেন তাহলে চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকা এই দশ দিন আগে কাটা এবং পরে কাটা এই দশ দিন না কাটাকাটি না করা এটা একটা মোস্তাহাব আমল এবং প্রায় সব স এই ব্যাপারে একমত হয়েছেন মহসুয়া কুয়েতিয়া মহসুয়া ফিকিয়া কুয়েতিয়ার মধ্যে লেখা হয়েছে যে ইত্তাফাকাল ফোকাহা সব ফকিগণ প্রায় একমত যে এই দশকে যিনি কোরবানি করবেন তিনি তো বটেই কোরবানি যিনি করবেন না তাদের তরফ থেকেও চোল নখ একুলা কাটা থেকে বিরত থাকা মুস্তাহাব